8 বছরের শিশু কন্যা, নাম তার আসিয়া। পবিত্র রমজানের কারণে স্কুল ছুটিতে গেছে বোনের বাড়িতে।
96% মুসলিম দেশে বসবাস করি। আমি লজ্জিত, ওই দেশে আমি একজন পুরুষ মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি। পুরুষ মানুষ হয়ে জন্ম নিয়ে আমি আমার মা বোনদের ইজ্জতই যদি রক্ষা করতে না পারি, তাইলে চল, ওই দেশে আর পুরুষ মানুষ হয়ে বাইচে থেকে লাভ নাই। শাড়ি চুড়ি পইরা রাস্তায় হিজড়া সাইজা তালি দিয়ে বেড়াই। ধর্ষণ করার পরেও যদি ধর্ষণকারীরা রাস্তায় বুক ফুলে ঘুরে, তাইলে এই জীবন আর রাইখে লাভ কি? আমার মতো যারা সাধারণ মানুষ আছেন, কেউ চুপ থাকবেন না, সবাই কথা বলবেন। প্রিয় দেশের মানুষ, আবারও লড়তে হবে, সেটা কোনো দলের জন্য নয়, আমার মা বোনদের ইজ্জত রক্ষা করতে হবে। কোনো ধর্ষণকারীরা যেন ধর্ষণ করার পর আবার এই বাংলার জমিনে নিঃশ্বাস না ফেলতে পারে।
8 বছরের শিশু কন্যা, নাম তার আসিয়া। পবিত্র রমজানের কারণে স্কুল ছুটিতে গেছে বোনের বাড়িতে।
96% মুসলিম দেশে বসবাস করি। আমি লজ্জিত, ওই দেশে আমি একজন পুরুষ মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি। পুরুষ মানুষ হয়ে জন্ম নিয়ে আমি আমার মা বোনদের ইজ্জতই যদি রক্ষা করতে না পারি, তাইলে চল, ওই দেশে আর পুরুষ মানুষ হয়ে বাইচে থেকে লাভ নাই। শাড়ি চুড়ি পইরা রাস্তায় হিজড়া সাইজা তালি দিয়ে বেড়াই। ধর্ষণ করার পরেও যদি ধর্ষণকারীরা রাস্তায় বুক ফুলে ঘুরে, তাইলে এই জীবন আর রাইখে লাভ কি? আমার মতো যারা সাধারণ মানুষ আছেন, কেউ চুপ থাকবেন না, সবাই কথা বলবেন। প্রিয় দেশের মানুষ, আবারও লড়তে হবে, সেটা কোনো দলের জন্য নয়, আমার মা বোনদের ইজ্জত রক্ষা করতে হবে। কোনো ধর্ষণকারীরা যেন ধর্ষণ করার পর আবার এই বাংলার জমিনে নিঃশ্বাস না ফেলতে পারে।